কেমন দাম বলে?
চল্লিশ কয়, পঞ্চাশ কয়, কেউ তিরিশ কয়, বিশ কয়। কোথায় জুয়েন
কয় দাঁত বয়স? দুইটা দাঁত।
জুয়েন জুয়েন
জুয়েন, অর্থাৎ বলতে হবে দাঁত কয়টা?
আট দাঁত।
আট দাঁত। করলে শঠিবাড়ি হাটে আসার পরে আপনাকে পাবে, আপনি সহযোগিতা করবেন গাভী গরু কোনটা ভালো কোনটা খারাপ।
জি, আমাকে পাবে। ওটাও দেবো এবং গাব আছে কিনা আমি নিশ্চিত কনফার্ম বলে দেবো এবং গ্যারান্টি দিয়ে দেবো গরু গাব আছে কিনা।
এখন দেখেন একটা সুবিশাল সাইজের একটি গরু, অর্থাৎ এখন দুধ হচ্ছে চোদ্দ পনেরো লিটার। তো এক সময় এটাতে আঠাশ লিটার দুধও দোয়াইছে যেমনটা বলছিল ভাইয়ে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি হাটে। তো এখানে পর্যাপ্ত পরিমাণের গাভী গরু দেখতে পাচ্তেছেন, আমার পিছনেও আছে বিশাল সাইজের একটি গাভী গরু। তো আসলে কেমন দামে গাভী গরু বিক্রি হচ্ছে সেটাই একটু কথা বলবো এবং জানবো। তো দেখেন এই যে খুবই সুন্দর একটা গাভী গরু। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
এই যে বিশাল সাইজের একটি গাভী, এটা কি আপনার বাড়ির না কেনা?
এটা কেনা গরু আমার।
কেনা গরু, বেচতে আনছেন।
জি,
কত চাচ্ছিলেন? এদিকে একটু আসেন।
দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
বিশ হাজার।
বেচা বিক্রির চিন্তা ভাবনা আসলে কেমন দাম বলে?
হ্যাঁ, দাম বলতেছে সত্তর আশি, একশো সত্তর আশি, এক লাখ সত্তর আশি।
কত? সত্তর আশি, একশো সত্তর আশি। এই দামে কি দেয়া যাবে না?
না না, দেওয়া যাবে না, কেনা বেশি আছে আমার।
কততে দেয়া যাবে? কততে দেয়া যাবে?
আমার দুশো হলেও দেওয়া যাবে, নব্বই পর্যন্ত কেনা মনে করেন।
দুই লক্ষ টাকা হলে দেয়া যাবে।
খরচ একটা করে আনতে খরচ আছে অনেক।
এখন কি ভর্তি আছে?
না, ভর্তি নেই।
কতটুকু দুধ হচ্ছে?
দুধ আছে চোদ্দ লিটার এখন,
চোদ্দ লিটার সকাল বিকাল মিলিয়ে
দুই পিলা। আঠাশ পর্যন্ত দোয়া আছে, এটা আঠাশ পর্যন্ত দোয়া আছে।
আঠাশ লিটার পর্যন্ত দোয়াইছেন।
জি।
দেখেন একটা সুবিশাল সাইজের একটি গরু, অর্থাৎ এখন দুধ হচ্ছে চোদ্দ পনেরো লিটার। তো এক সময় এটাতে আঠাশ লিটার দুধও দোয়াইছে যেমনটা বলছিল ভাইয়ে। তো আরও দেখাই আপনাদেরকে, একটু সঙ্গে থাকেন। খুবই সুন্দর সুন্দর গাভী গরু আছে, একটু যদি দেখাই। এই যে সুবিশাল একটি গাভী দেখা যাচ্ছে এখানে। তো এই এটা কে কিনছে? আপনারা কিনছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ি হইলো ঢোয়াডাঙ্গা, উত্তর ঢোয়াডাঙ্গা।
ধোপাডাঙ্গা। আচ্ছা, এই যে গাভীটা কিনলেন কত দিয়ে?
এই এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার। কতটুকু দুধ হবে?
বাইশ লিটার।
বাইশ লিটার হবে। এটা কি আপনাকে বলছে বাইশ লিটার হবে?
হ্যাঁ বলছে, বাইশ লিটার দুধ বলছে।
এখনো তো দোয়ার নাই।
না না না, এখন হ্যাঁ খুশি আমি।
গরু কিনে কি খুশি? আচ্ছা, আপনি খুশি হলে আমরাও খুশি। দেখেন খুবই সুন্দর একটা গরু, এক লক্ষ বিশ হাজার টাকায় কিনেছেন যেমনটা বললেন। তো এই যে এই সাইডে আরও খুব সুন্দর সুন্দর গাভী আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, একটু কথা বলি। এই সাইডে আরে আরও একটা গাভী আছে, যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে গাভীটা আপনার বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির। কত চাচ্ছিলেন?
চুয়াত্তর আশি।
সত্তর আশি। কত? এক লক্ষ।
এক লক্ষ।
কেমন দাম বলে?
চল্লিশ কয়, পঞ্চাশ কয়, কেউ তিরিশ কয়, বিশ কয়। কোথায় থাক জুয়ান
কয় দাঁত বয়স? দুইটা দাঁত।
জুয়ান জুয়ান
জুয়েন, অর্থাৎ বলতে হবে দাঁত কয়টা?
আট দাঁত,
আট দাঁত। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত?
ষাট পঁয়ষট্টি।
ষাট হাজার পঁয়ষট্টি হাজার। কেমন দুধ হচ্ছে এখন?
এখন পাঁচ পাঁচ ছটা হয় এখন। পাঁচ
পাঁচ ছয় লিটার। প্রথম অবস্থায় কতটুকু দোয়াইছিলেন?
ওটা আমি বাসে ছাড়াই কিনছি না, দশ এগারোটা বার করছি।
বাছুর ছাড়াই কিনছেন? আচ্ছা ঠিক আছে, পনেরো ষোলো লিটার হবে দুধ যেমনটা আর কি বলছিলেন। খুবই সুন্দর একটা, আপনারা দেখেন বিশাল সাইজের ওলান। এই যে এই সাইডে আরো গাভী আছে, যদি একটু দেখাই, একটু কথা বলি। দাম দর বলতেছে ভাইয়েরা,
হ্যাঁ কও, তুমি কও, তুমি কও,
দাম দর হচ্ছে।
আমি কইলে হবে না দাদা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গাভীটা?
গাভি চাচ্ছি একশো বিশ পঁচিশ দাম চাচ্ছি।
দাম কেমন দাম বলে?
ওরা তো গ্রাহকের স্টেশন নাই,
তারপরও যদি একটু বলতেন।
একশো আট পর্যন্ত বলে।
একশো আট। এ দামে দেয়া যাবে না?
না না না,
কত হলে দেয়া যাবে?
দশ পার হওয়া লাগবে।
দশ পার হওয়া লাগবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন, এই যে এক লক্ষ দশ হাজার নাকি পার হওয়া লাগবে। এই যে খুবই সুন্দর একটা দেখতেছেন, আসলে মনে হচ্ছে ভর্তি আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মনে হচ্ছে গাভীটা ভর্তি।
গাভী ভর্তি সাত মাস।
কয় মাস? সাত মাসের ভর্তি। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাবানেছি সত্তর থেকে ষাট হাজার।
এক লক্ষ।
হ্যাঁ,
কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা দেড়শো তো ভাঙবে নিয়ত নাই।
দেড় লক্ষ ভাঙবেন না। কেমন দাম বলে কাস্টমাররা?
কাস্টমাররা বলতেছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত বলছে।
এ দামে দেয়া যাবে না।
না
কেমন দামে দেয়া যাবে? আসলে দেড়ের উপরে।
না, দেড়শো হইলে আমি দেবো।
কয় লিটার দুধ হবে?
হয় বারো চোদ্দো লিটার দুধ।
বারো চোদ্দ লিটার হবে। দর্শক এই যে দেখেন খুবই সুন্দর গাভী, আসলে ভর্তি আছে সাত মাস, সাত মাসের ভর্তি, আসলে তেরো চোদ্দ মাস। আরো গাভী আছে দেখাই যদি।
গাব গরু বলতে হবে না।
জি বড় ভাই কি বলছিলেন?
হ্যাঁ, এটা কথা বলছিলাম যে এখানে যদি কেউ গাব গরু কিনতে চায় তাহলে গাব গরু এখানে ডাক্তার আছে, ডাক্তাররাও গাবটি চেক করে দেবে।
হ্যাঁ,
আপনাদের কোনো নিঃসন্দেহে গাব গরু কিনতে পারবেন। কেউ কিনতে চাইলে এই হাটে যোগাযোগ করবেন, এই হাটে আসবেন।
আপনি কি ডাক্তার?
জি, আমি ডাক্তার।
আপনি কি এই পশু ডাক্তার?
জি, পশু ডাক্তার।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার number zero one seven one nine পঁচিশ চুয়াত্তর বিরাশি।
এই নাম্বারে যোগাযোগ করলে এই শঠিবাড়ি হাটে আসার পরে আপনাকে পাবে।
জি, আমাকে পাবে।
আপনি সহযোগিতা করবেন, গাভী গরু কোনটা ভালো কোনটা খারাপ।
ওটাও দেবো এবং গাব আছে কিনা আমি নিশ্চিত কনফার্ম বলে দেবো এবং গ্যারান্টি দিয়ে দেবো গরু গাব আছে কি না।
এখন যে এই গরুটা গাব বলছিল সাত মাস, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, এটা তো ওই দেখি বলা যাবে না। এখানে আমারটা যখন চেক করে নেবে তখন আমি চেকে তাদের গ্যারান্টি দিয়ে দেবো যে গোটা গাব আছে কিনা। সাত মাস, ছয় মাস, তিন মাস থাকলে আমি বলে দেবো।
বলে দিতে পারবেন?
জি, বলে দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই বড় ভাইয়ের সঙ্গে হাটে আসলে যারা গাভী গরু কিনবেন তারা সহযোগিতা নেবেন। আসলে কয় মাসের ভর্তি আছে কি আশয় বিষয় একটু বড় ভাই আপনাদেরকে সাজেস্ট করবেন। তো সঙ্গে থাকেন, আরও দেখাই আপনাদেরকে। দর্শক, এই যে দেখতেছেন দেশি কিছু গাভী আছে, সেটাও আমি দাম দর জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি ভর্তি আছে?
হ্যাঁ, ভর্তি আছে আট মাস।
আট মাস। কত চাচ্ছিলেন দাম?
পঁচানব্বই দাম চাচ্ছি,
পঁচানব্বই হাজার টাকা। কেমন কাস্টমাররা বলে?
আশি বিরাশি এরকম।
আশি বিরাশি। আশি বিরাশি দেয়া যাবে না?
না ভাই, তাতে পত্তা হয় না, পত্তা হয় না ভাই।
কততে দেয়া যাবে? কারণ আপনি নব্বই হাজার পঁচানব্বই হাজার চাইলেন, সে জায়গায় আশি পঁচাশি বলতেছে, এটা তো দেওয়ার মতো একটা বাজার।
না ভাই, তাতে হয় না, যে বাজার খারাপ এই কারণেই সীমিত দাম চাইছি মাইসের কাছে। হুম, একবারে যদি দিই ক্যাশ খারাপ হবে, পঁচাশি দিলেই।
কত হলে দেয়া যায়? পঁচাশি দিলে।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, দাম কেমন মনে হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। না, দাম ঠিকই বলতেছে।
দাম ঠিকই বলতেছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো সঙ্গে থাকেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভাই এদিকে তাকান, এ হাটে কি গরু কেনার জন্য আসলেন না বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য।
কেমন মনে হচ্ছে দাম এখন হাটের?
বাজার খারাপ।
খুবই খারাপ।
হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আরো খুব সুন্দর সুন্দর কিছু একেবারে গাভী আছে, যদি একটু বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন দাম?
দাম ভাই চাইছে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি
বাউান্ন তেপ্পান্ন বলে ভাই।
বাহান্ন তেপ্পান্ন। এই দামে দেয়া যাবে না?
না ভাই,
কততে দেয়া যাবে?
সাতান্ন আটান্ন হলে দেবো।
সাতান্ন আটান্ন হাজার টাকা হলে। ধন্যবাদ আপনাকে। আরো গরু আছে এইদিকে দেখাই যদি, খুবই সুন্দর সুন্দর গরু আছে, একেবারে পালন করার মতো খামার উপযোগী গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন পার্টিরা করছে সত্তর বাহাত্তর।
এ দামে দেয়া যাবে না?
না,
কততে দেয়া যাবে?
আর আশি পঁচাশি পর্যন্ত হলে।
আশি পঁচাশি। কতটুকু দুধ হবে?
বাছুর ছাড়া মনে করো এক লিটার দেড় লিটার করে দুধ দুধ হয়।
এক লিটার দেড় লিটার। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক সঙ্গে থাকেন, আরো দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
এই গরুটাকে আপনার বাড়ির না কেনা?
কেনা গরু ভাই, দাম চাচ্ছে পঁচানব্বই হাজার,
কত চাচ্ছিলেন দাম? পঁচানব্বই হাজার টাকা। কততে বেচা বিক্রি?
আশি পার হলে আর কি বিক্রি করব।
আশি পার হলে বেচবেন। এখন কি ভর্তি আছে?
না না না, খালি দুধ বারো তেরো।
কতটুকু দুধ হবে? বারো তেরো লিটার।
হুম,
কেমন দাম বলে?
আশি দাম বলছিল, আশি।
এ দামে দেওয়া যাবে না?
না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এইদিকেও কিছু গরু আছে, আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে খুবই সুন্দর গরু দেখতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
কত চাচ্ছিলেন?
ভাই চাচ্ছি নব্বই।
নব্বই হাজার টাকা। বেচা বিক্রি আশি হাজার।
ভাই আশি হাজার।
কেমন দাম বলে?
সত্তর পঁচাত্তর।
এটা কি এখন ভর্তি আছে?
না ভাই, বক না।
বকনা। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন কিছু বকনা গরু আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু। এই যে একটা বকনা দেখতেছেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আছি।
এই বকনাটার বয়স কত মাস?
বয়স মনে কর তেরো মাস।
তেরো মাস। কেমন দাম চাচ্ছিলেন?
আশি হাজার চাইছিল।
আশি হাজার। বেশ, কেমন দাম বলে?
চাইছিল আশি হাজার। পঁয়ষট্টি ছেষট্টি।
এই দামে দেয়া যাবে না পঁয়ষট্টি ছেষট্টি?
না,
কততে দেয়া যাবে?
পঁচাত্তর হলে দেওয়া যাবে, না সত্তর বাহাত্তর হলে দেওয়া যাবে। কোনো হ্যাঁ, যাইতে হবে।
মানে সত্তরের উপরে যাইতে হবে। আচ্ছা ধন্যবাদ। দেখেন সত্তর হাজার টাকার উপরে যাইতে হবে। দর্শক এই যে পর্যাপ্ত পরিমাণের কিছু বকনা আছে, একটু আরেকটা বকনার দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি আশি হাজার।
আশি হাজার। কেমন দাম বলে?
দাম করছে সোয়াত্তর,
সত্তর হাজার টাকা। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
ওই পঁয়ষট্টি হলে বেচবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে এই শঠিবাড়ি হাটে গাভী গরু কেমন আছে এবং বকনা গরুর দাম দর কেমন চাচ্ছে সব কিছুই একটা দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকেন এবং সুস্থ থাকেন। অবশ্যই এই শঠিবাড়ি হাটে আপনারা আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।